পাইথন। পাইথন কি, python language কি, পাইথন কবে কে কত সালে তৈরি করেন, পাইথন language নিয়ে প্রাথমিক বা বেসিক ধারণাটি এই ভিডিওতে দেব। পরের ভিডিওগুলিতে পাইথন language সম্বন্ধে ডিটেলসে আলোচনা করা হবে ধীরে ধীরে। উচ্চ মাধ্যমিকে কম্পিউটার সায়েন্স বা মর্ডান কম্পিউটার অ্যাপ্লিকেশন আছে, সেমিস্টার 3-তে এই পাইথন language আছে। মনোযোগ সহকারে পাইথন language শিখতে চাও তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এবং পরপর সব ভিডিওগুলি দেওয়া আছে বা দেওয়া হবে, দেখে নেবে। প্রথমে আসি পাইথন কি। এটি শর্ট কোশ্চেন বা লং কোশ্চেন সব রকমই হতে পারে। পাইথন হলো একটি হাই লেভেল language. এমসিকিউতে আসতে পারে পাইথন কি, তারপর নানা রকম অপশন থাকবে। পাইথন একটি high level language. High level language বা লো লেভেল language সম্বন্ধে যদি তোমাদের ধারণা না থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখে নেবে, এখান থেকে ডিটেলসে ধারণা পেয়ে যাবে। পরে কোশ্চেনে আসি, পাইথন language কত সালে শুরু হয়? পাইথন language কত সালে শুরু হয়? 1991 সালে। 1991 সালে পাইথন language শুরু হয়। পাইথন language কে তৈরি করেন? Guido van Rossum python language তৈরি করেন। পাইথন language তৈরি করেন Guido van Rossum. Python language কোন ধরনের প্রোগ্রামিং language? আর একবার কোশ্চেনটি বলছি, পাইথন language কোন ধরনের programming language? Python language interpreter language. Python language হলো ইন্টারপ্রেটার প্রোগ্রামিং language. এই প্রোগ্রামিং language সম্বন্ধে যদি ধারণা না থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখে নেবে, এখান থেকে ডিটেলসে পেয়ে যাবে। প্রোগ্রামিং language সাধারণত দু ধরনের হয়ে থাকে, ইন্টারপ্রেটার language এবং কম্পাইলার language. পাইথন হলো ইন্টারপ্রেটার language. কম্পাইলার language সম্পূর্ণ সোর্স কোডকে কম্পাইল করে তারপর শেষে একে এক্সিকিউট করে, যেমন জাভা, C++, এগুলি হলো কম্পাইলার language. আর পাইথন হলো ইন্টারপ্রেটার language. ইন্টারপ্রেটার ল্যাঙ্গুয়েজে এক একটি লাইন এক্সিকিউট করে, সোর্স কোডের একটি একটি লাইনকে এক্সিকিউট করে। পাইথন একটি ইন্টারপ্রেটার language. এখন প্রশ্ন হতে পারে পাইথন ল্যাঙ্গুয়েজের কেন প্রয়োজন বা কোন কোন ক্ষেত্রে আমরা পাইথন language ব্যবহার করে থাকি। পাইথন language বহু ক্ষেত্রেই ব্যবহার হয়, তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হল: 1. সিস্টেম প্রিন্ট এবং অটোমেশন, ওয়েব এবং অ্যাপ ডেভেলপমেন্ট। অ্যাপ ডেভেলপমেন্ট যে সমস্ত অ্যাপগুলি আছে সেই অ্যাপগুলির ডেভেলপমেন্টের জন্য এই পাইথন language ব্যবহার করা হয়। 3. সায়েন্টিফিক কম্পিউটিং এবং ডেটা এনালাইসিস।
এই কাজে ব্যবহার করা হয়, ডেটা অ্যানালাইসিসের কাজে ব্যবহার করা হয় পাইথন ল্যাঙ্গুয়েজকে। 4, মেশিন ল্যাঙ্গুয়েজ এবং এআই, বিশেষ করে পাইথন ল্যাঙ্গুয়েজটি ব্যবহার করা হয় এআই এর ক্ষেত্রে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বর্তমানে প্রায় সব ক্ষেত্রেই দেখতে পাবেন এআই এর কাজ। এবং আরও একটি গুরুত্বপূর্ণ কাজ যেমন গেম ডেভেলপমেন্ট, গেম ডেভেলপমেন্ট করার জন্য প্রয়োজন হয় পাইথন language. পাইথন ল্যাঙ্গুয়েজকে বিশেষ করে ব্যবহার করা হয় এআই এর জন্য।